আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। এবং কালকে আপনাদের যেহেতু গণিত পরীক্ষা, 2025 সালের গণিত পরীক্ষা, আপনারা গণিত পরীক্ষা নিয়ে চিন্তিত, আমি কি গণিত বিষয়ে পাশ করতে পারবো কি পারবো না, টাইম ম্যানেজমেন্ট কীভাবে করব। তো আমরা এই চিন্তাগুলো আজকে থেকে ঝেড়ে ফেলি যে আমাদের কালকে পরীক্ষা, মন মাইন্ড ফ্রেশ করে নিয়ে পরীক্ষা দিব, আমি পরীক্ষা দিব, পাশ করব। এটা হলো আমার মনের ভিতরে দৃঢ় প্রতিজ্ঞা, আমি পাশ করব। আমি যে করে প্রশ্ন হোক আমি পাশ করবো, কোথা থেকে প্রশ্ন হবে সেটা আমি জানি না, কিন্তু আমি আমার অ্যান্সারটা সুন্দরভাবে দেবো। তো এখন আমরা যে এক নম্বর টপিকটা নিয়ে কথা বলবো, এক নম্বর টপিকটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট কি? সময় আপনি কিভাবে সবগুলো প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন। গণিত পরীক্ষার একটা হচ্ছে খারাপ দিক হলো আপনি সময়ের অভাবে সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবেন না। আপনি অনেক প্রশ্নের উত্তর জানবেন, কিন্তু আপনি সময়ের অভাবে শেষের দিকে যায় ওই প্রশ্নের উত্তরগুলো গুলিয়ে ফেলবেন, আপনার আর উত্তর দিতে পারবেন না। নাম্বার ওয়ান, আমরা প্রথমে আগে বীজগণিত থেকে অ্যান্সার করব। বীজগণিত অ্যান্সার শেষ হলে আমরা ত্রিকোণমিতি থেকে অ্যান্সার করব। ত্রিকোণমিতি অ্যান্সার যদি শেষ হয় তাহলে আমরা 3 নম্বর ধাপে করব পরিসংখ্যান নিয়ে। এখন একটা কথা হলো, পরিসংখ্যানের অঙ্কগুলো আমরা কীভাবে করব? পরিসংখ্যানের অঙ্ক করার সময় প্রথমে আমরা ধীর স্থির, একেবারে মাথাটা ধীর স্থির করব। এক সম্পূর্ণভাবে পরিসংখ্যানের অঙ্কগুলো করার সময় মনোযোগটা আমার খাতার ভিতরে থাকবে। অঙ্কগুলো করার সময় হিসাবগুলো এমনভাবে করব যেন পরবর্তীতে আমার যেন আর ভুল না হয়। এই পরিসংখ্যান অঙ্কগুলো করার সময় আপনার গড় বা মধ্যক বা প্রচুরক যখন নির্ণয় করবেন সারণীর সাহায্যে, তখন যদি একবার কোনো একটা ছকে যদি মান ভুল যায়, ওই ছকের মান আপনার পরবর্তীতে সবগুলোতে ভুল হয়ে যাবে। কারণ একটা ছকের সাথে অপর একটা ছকের রিলেটেড আছে। তাহলে আপনার রিলেটেড অঙ্কগুলোতে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মানগুলো এমনভাবে করবেন, ভুল হয়ে গেলে ভুল খুঁজে বের করতে আপনার মিনিমাম 5 থেকে 7 মিনিট খুঁজে চলে যাবে যে আপনার কোথায় ভুল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে যাবে। আর মাথা একবার যদি খারাপ হয়ে যায়, আপনার জানা প্রশ্ন ভুল হয়ে যাবে। যদি ভুল হয়েই যায়, ওই প্রশ্নের অত মাথা ঘামানোর আর দরকার নেই। আপনি অন্য প্রশ্নতে যান, কারণ সময় চলে যাচ্ছে, আপনার জন্য সময় তার বসে নাই। অন্য প্রশ্নগুলোর অ্যান্সার করার তো সময় আপনার ফুরিয়ে চলে যাচ্ছে। ওই প্রশ্নটাতে যত মিনিট ছিল তত মিনিট আপনি খেয়ে ফেলেছেন। তাহলে আমরা পরিসংখ্যান অঙ্কগুলো ধীর স্থির বুদ্ধি দিয়ে মাথা ঠান্ডা রেখে অঙ্কগুলো করবো আমরা। তারপরে যদি ভুল হয়ে যায় আমরা এই প্রশ্নটা রেখে অন্য প্রশ্নতে যাবো। এখন পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল হবে, আমরা কোন সৃজনশীলগুলো টার্গেট করব? যদি আপনাদের গড় মধ্যক প্রচুরক আর একটা থাকবে আয়তলোক বহুভুজ অঙ্কন সম্পর্কিত, তাই আমরা গড় মধ্যক প্রচুরক বাদে আয়তলোক প্রচুরক ওই চিত্রগুলোর অঙ্ক যদি করি, ওগুলো আমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, তাই আমরা ওই অঙ্কগুলো করার চেষ্টা করব। আর যদি ওই অঙ্কগুলোতে গড় মধ্যক প্রচুরক যদি আমার কমন এসে যায় তাহলে এগুলো করবো, কারণ গড় হচ্ছে আমাদের আয়তলেখ অঙ্কগুলো যে 1 নম্বর বা 2 নম্বর কাটতে পারে, আর গড় মধ্যক প্রচুরকে আমার নাম্বার কাটতে পারবে না। সর্বশেষ পরিশেষে আমরা জ্যামিতি নিয়ে টাচ করব। এখন জ্যামিতিতে উপপাদ্য সম্পর্কিত এবং সম্পাদ্য সম্পর্কিত তিনটি সৃজনশীল থাকবে, তার মধ্যে আমাকে দুইটির উত্তর করতে হবে। এই দুইটির উত্তর করবো, একটা সম্পাদ্য থেকে আর একটা উপপাদ্য থেকে। যে সম্পাদ্য যখন আমরা চিত্র অঙ্কন করে দেবো, খুবই মাথা ঠান্ডা রেখে চিত্র যখন অঙ্কন করব, আমরা খাতায় ভালোভাবে দেখব বিন্দুগুলো আমি ঠিকমতো দিচ্ছি কি দিচ্ছি না, আমার রুলটা চিকন করে কাটা আছে কি আছে না, সবগুলো জিনিস দেখব। দেখার পরে আমরা জ্যামিতিগুলো অঙ্কন করব। তারপরে আমার চিত্র, আমার যদি সম্পাদ্য কমন নাও আসে রে ভাই, আপনি বোঝেন কি বুঝতেছে ওখানে, কোন চতুর্ভুজের কথা বলছে, আয়তের কথা বলছে, ত্রিভুজের কথা বলছে, কোন ত্রিভুজের কথা বলছে, ওই ত্রিভুজটা আপনি একটু অঙ্কন করে দেন কারণ রুল কম্পাসের সাহায্যে আপনি নাম্বার পাবেন। আপনি যেভাবে চিত্রটা আঁকাইছেন সেভাবে বাংলা ভাষাটা আপনার মন মতো করে লিখেন। স্যার অনেক সময় দেখবে যে চিত্র হয়েছে, বাংলা ভাষা লিখছে, হ্যাঁ লিখছে, নাম্বার ঠিক। তারপর উপপাদ্যের ক্ষেত্রে আপনার উপপাদ্য কমন আসেনি বা আইসে, আপনি কমন আসলে ভালো, আপনি আপনার মতো করে লিখবেন। কমন যদি না আসে রে ভাই, তাহলে আপনি কি করবেন, আপনি সুন্দর করে জ্যামিতিগুলো লিখবেন, যা চাইছে সেভাবে লিখবেন। পরিশেষে আপনার প্রমাণ যে চাইছে ওই প্রমাণটা দিয়ে বলবেন এটা হচ্ছে, এটা এসি সমান সমান বিসি বা এবি সমান সমান এডি বা এ স্কোয়ার সমান সমান B square plus C square সমান সমান, এই মানগুলো আপনারা লিখবেন, লিখে লিখবেন প্রমাণিত। তাহলে এইভাবে আমরা শেষ করলাম। অন্তত আমাদের সময়ের 10 মিনিট আগে বা 5 মিনিট আগে আমার পরীক্ষা শেষ করতে হবে, কারণ এটা গণিত পরীক্ষা ভাই, এখানে প্লাস মাইনাস গুণ ভাগ চিহ্ন আছে। অনেক সময় আপনার হিসাব ভুল হয়ে যেতে পারে, আপনার অঙ্ক ঠিকই করেছেন কিন্তু যোগ বিয়োগের কারণে আপনার অঙ্কের অ্যান্সার সঠিকটা আসেনি। তাই এগুলো আবারও চেক দিতে থাকে। অঙ্ক পরীক্ষায় খাতা মিনিমাম 2 থেকে 3 বার আপনাকে রিভিশন দিতে হবে, মানে দিতে হবে। ভালো নাম্বার যদি পেতে চাই, আমরা যদি এ+ পেতে চাই, তাহলে আমাকে মিনিমাম খাতা রিভিশন দিতে হবে, মানে দিতে হবে। আশা করি আপনারা ভালো আছেন। দেখা হবে পরবর্তী আবার কোনো এক ভিডিওতে। তো সঙ্গে থাকবেন আপনারা, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।